আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক ভালো আছি। প্রতিদিন মতো আজকেও ডেইলি লাইফ ব্লগ থেকে আর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি দেখবেন ও সাথে থাকবেন। সকালে উঠে দেখি আমার মা আমাদের জন্য সকালের নাস্তা তৈরি করছে, রুটি বানাচ্ছে। আমার মাকে কিছুক্ষণ পর পর আমার ছেলে ডিস্টার্ব করছে, সে রুটি বানাবে, এজন্য কিছুক্ষণ আমার মায়ের বেলুন ফিরিয়ে নিয়ে সে রুটি বানাচ্ছে। আর দেখুন কি দুষ্টামি করছে সে। ওই দিক দিয়ে আমার মায়ের রুটি বানানো শেষ, আর খাবার জন্য ডাকছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলেকে খাওয়ার জন্য নিয়ে আসলাম। আমার ছোট ছেলে খাওয়ার মধ্যে আমার বড় ছেলে দুষ্টামি করছে, সে তার ভাইকে ডিম খাওয়াতে যাচ্ছে আর সে খাবে না। তারপরে খাওয়া দাওয়া শেষে আমার ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে আমার ছেলে খেলা করছে। সে বারবার পানি খাওয়ানোর জন্য যাচ্ছে আর সে না বলছে খাবে না। তারপরে কি করে দেখেন আপনারা সবাই। আমরা সবাই ঘরে বসে আছি আর সে কি করছে দেখেন। সে বাইরে এসে তার ভাইয়ের জুতো নিয়ে খেলা করছে আর দুষ্টামি করতেছে। আর ওই দিকে আমার বড় ছেলে কী করছে আপনারা দেখেন। সে লেখাপড়ার ফাঁকে যতটুকু সময় পায় শুধু কার্টুনই দেখে। আমার বড় ছেলেকে বারবার খাওয়ার জন্য ডাকছি, সে বলছে না আমি কার্টুন দেখে তারপর আসবো। তারপর শেষ করে খাওয়ার জন্য আমাদের জন্য দেশি মুরগির গোস্ত, পোলট্রি মুরগি, করলা আর আমার কাকি ছোটো চাচি আমার ছেলেকে হাঁসের গোস্ত দিয়ে গেল।
আজকে আমার মা আমাদের।
আমার ছেলে হাঁসের গোস্ত দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করলো। তারপরে হাঁসের জন্য খাবার রেডি করে নিয়ে এসে হাঁসকে খাওয়ানোর জন্য আসলাম। আর এদিকে আমার ছোট ছেলে হাঁস দেখে কি খুশি হচ্ছে, বারবার হাঁসের দিকে তাকাচ্ছে।
দেখতে থাকুন আমার ছেলে হাঁসের সাথে কীভাবে মজা করছে আর খেলতেছে। আপনারা দেখতে থাকুন। আমার একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে। আপু ও ভাইয়ারা দয়া করে আমার কথাগুলো বুঝতে সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে নেবেন। আমি প্রতিদিন কি কি কাজ করি, কোথায় যাই, সবই আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।